তোমাদের মধ্যে বেশিরভাগেরই আমার জন্য একটা প্রশ্ন ছিল, আমার বাড়ি কোথায়? তো চলো আজকে শুধু আমার বাড়ি না, সাথে আরও কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। যেহেতু আমি আলাদাভাবে QNA ভিডিও করছি না, তাই ভাবলাম যে না, ঘরে কাজগুলো করতে করতে তোমাদেরকে কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো প্রথমেই বলি, আমাদের বাড়ি খগেনার থেকে বেশ খানিকটা ভিতরে ফজলারহাট শিশু শিক্ষা কেন্দ্র প্রাইমারি স্কুলের পাশেই আমাদের বাড়ি। ঘরে মা বাবা আছে, আমার কোনো ভাই নেই। আমরা তিন বোন ছিলাম, এখন আমরা আছি দু বোন। আমি আর আমার দিদির বড় এক দিদি ছিল, যে জন্মানোর ছ মাস পরেই ভগবান আর কি তাকে নিয়ে নিয়েছে তার কাছে। আর এখন আমি আর আমার দিদি আছি। দিদি তো বিয়ে হয়ে গেছে, তোমরা দেখেছো অনেকে ব্লগে। আর এখন আমি একাই বাড়িতে রাজ করছি। এখন তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে ভাঙাচুরো ঘরে নাকি আবার রাজ করছে। তোমরা যা ভাবার ভাবো, আমার বাবার এটাই রাজপ্রাসাদ। আর তাছাড়া ছাদের ঘর হোক আর টিনেরই ঘর হোক, ঘর তো ঘরই, তাই না? এখন বাবা তোমাদের করার মতো মানুষ আছে ঘরে, তাই তোমাদের বাড়ি ঘরের অবস্থা ভালো। আর আমার বাবা সেই অনেক বছর আগের থেকে কাজ করতে পারে না অসুবিধার জন্য। আর এখন তো বয়সটা আরও অনেকটাই বেড়ে গেছে, পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি। এই বয়সে যে কাজ করা যায় কিনা সেটা তো তোমরা জানোই। আর তাছাড়াও ঘরে যদি একটা ভাই থাকতো তাহলে হয়তো আমাদের বাড়ি ঘরের অবস্থা এরকম হতো না। তবে আমি যেখানেই আছি, যেই ঘরেই আছি না কেন, অনেক ভালো আছি, কারণ এটাই আমার বাবার রাজপ্রাসাদ। আর তাছাড়াও আমার বাবা মা কোনো দিন আমাদের দু বোনকে কোনো কিছুর অভাব পড়তে দেয়নি, যা লাগতো সব কিছু এনে দিত, বরঞ্চ আমরা না চাইতেই সব কিছু পেয়ে যেতাম। এখন কিন্তু আমাদের দরকার ওনাদের জন্য কিছু করার, কারণ ওনারা আমাদের জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু আমরাই বা কী করব। আজকালকার দিনে চাকরি পাওয়া অনেক টাফ। চেষ্টা তো করছি আমি অন্য কিছু করার, তবে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে টাকা। টাকা ছাড়া কোথাও দাম নেই, যেই দিকে যাবে শুধু টাকা। এইদিকে অনেক ইচ্ছে আর স্বপ্ন নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি, কিন্তু কবে যে এই চ্যানেলটা নিয়ে আমি ঠিকঠাক দাঁড়াতে পারবো আমি জানি না। তবে তোমরা যদি চাও আমি অবশ্যই পারবো। আমি আশা করছি তোমরা অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছো এই ভিডিওটিতে। আরও কিছু কিছু প্রশ্নের উত্তর রয়ে গেছে, যেগুলো আমি অন্য কোনো একটা QNA ভিডিওতে তোমাদেরকে দেবো। এইদিকে দেখো, তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে দিতে আমি কিন্তু ঘরের অনেকটাই কাজ কমপ্লিট করে ফেলেছি। ক্যামেরা অফ থাকাতেও আমি কিন্তু ঘর ঝাড় দেওয়া দেওয়ি অনেক কিছু করেছিলাম, সেগুলো আমি ভিডিও ক্লিপ নিইনি, কারণ মোবাইলটা স্পেস ফুল হয়ে যাচ্ছিলো বারবার, তাই একটু একটু করে ক্লিয়ার করে আবার ভিডিও ক্লিপ নিতে হচ্ছিল। আসলে আজকে আমাদের বিছানাটা অন্য দিক থেকে এই দিকে নিয়ে আসা হয়েছে, ওই সাইডে কিনারে ছিল আর এই সাইডে কিনারে নিয়ে এলাম, কারণ মার নাকি উল্টো দিকে থাকতে একটু অসুবিধাই হয় রাত্রেবেলা ঘুমানোর সময়, তো তাই আর কি আমরা বিছানাটা একটু এই দিকে সরিয়ে নিয়ে এলাম। আর যেই সাইডে এখন বিছানাটা নিয়ে এসেছি ওইদিকে আমাদের সুকেসটা ছিল, আর এখন কিন্তু সুকেসটা আমরা অন্য দিকে নিয়ে গেছি।
এদিকে দশটা এগারোটার দিকে খাওয়া দাওয়া করে মা, আমি, বাবা বিছানা এদিকে সুকেস ওইদিকে নিয়ে যাওয়া করতে করতে আর সব কিছু গোছগাছ করতে করতে আমার কিন্তু সময় অনেকটাই লেগে গেছে। আর এদিকে আমি খুব তাড়াহুড়োও করছিলাম, কারণ বিকেলের দিকে আমার আবার পড়ানো আছে। আর পিছনের দিকে যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে আমি রাত্রেবেলা কিন্তু একটা পিঙ্ক কালারের কাপড় লাগিয়ে পর্দার মতো করে দিয়েছি, যেটা আমি ভিডিও ক্লিপ নিইনি, যেহেতু রাত্রেবেলা করেছিলাম তাই আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। অ্যান্ড ফাইনালি রুমটা দেখো গাইজ, কি সুন্দর লাগছে। কারণ আগে এই সাইডে সুকেসটা ছিল না, তখন ঘরটা অনেক ছোট ছোট লাগতো, আর এখন সুকেসটা ওই দিকে নিয়ে যাওয়াতে বেশ কিন্তু ভাল লাগছে। আর এখন রুমটাও না অনেকটা বড় বড় লাগছে। তো চলো আজকের জন্য ভিডিওটি এখানেই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।